চিকিৎসকদের নিয়ে ভরতপুর তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের বক্তব্যের তীব্র প্রতিবাদ জানিয়ে মুর্শিদাবাদ জেলা শাসকের ডেপুটেশন আই এর সদস্যদের বহরমপুরে প্রশাসনিক ভবনে এদিন দুপুরে বহরমপুর জেলা প্রশাসনিক ভবনের সামনে এসে উপস্থিত হন আইএমএ বহরমপুর শাখার সম্পাদক ও রাজ্যের সহ সম্পাদক রঞ্জন ভট্টাচার্য সহ অন্যান্য সদস্যরা রকম আমাদেরকে ভয় দেখানোর মতো চেষ্টা করার জন্য আমরা ডিএম সাহেবের কাছে একটা ডেপুটেশন দিতে এসেছিলাম এবং উনি আমাদের এই ডেপুটেশন গ্রহণ করেছেন এবং তার পরিপ্রেক্ষিতে এবং এটি ভীষণ একটি নিন্দনীয় কাজ বলে বলেছেন এবং তার পরিপ্রেক্ষিতে যা আইনানুব ব্যবস্থা নেওয়া হবে সেটা আপনি উনি আমাদেরকে অ্যাসিওর করেছেন আমরা ওনার এই ব্যবহারে আপাতত ওনার আমরা নিজেদের দিক থেকে স্যাটিসফাইড হয়েছি এবং ওনার কাছে আশা রাখছি উনি ওনার পক্ষে যেটা সম্ভব তার এই পরি এগেনস্টে একটা ব্যবস্থা নেবেন ডাক্তার রঞ্জন ভট্টাচার্য বলেন গতকাল ভরতপুরে তৃণমূল বিধায়ক চিকিৎসকদের যেভাবে হুমকি দিয়েছেন তার তীব্র প্রতিবাদ জানিয়ে আমরা মুর্শিদাবাদ জেলা শাসক ও মুর্শিদাবাদ পুলিশ সুপার ও সিএমওএইচ কে চিকিৎসকদের নিরাপত্তার দাবিতে ডেপুটেশন জমা দিলাম তিনি আরো বলেন চিকিৎসকরা যদি কোনোভাবে আক্রান্ত হন তার দায় হুমায়ুন কবিরকে নিতে হবে আজকে তিনি গ্রহণ করেছেন এবং তিনি ব্যর্থহীন ভাষায় বলেছেন যে ভরতপুরের বিধায়ক যে মন্তব্য করেছেন সেটা ভীষণভাবে নিন্দনীয় এবং গর্বিত অপরাধ এবং আমরা তখন তার কাছে তার বিরুদ্ধে ভরতপুরের বিধায়কের বিরুদ্ধে আইনানুক ব্যবস্থা নেওয়ার জন্য দাবি জানিয়েছি এবং তিনি বলেছেন যে এটাকে তিনি গ্রহণ করলেন এবং আমরা তাকে জানিয়েছি এটাকে ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট বা এফআইআর হিসেবে গণ্য করা হোক এবং প্রয়োজনীয় যে আইনানুক ব্যবস্থা তা নেওয়া হোক তিনি আমাদের আশ্বাস দিয়েছেন অতি সত্তর এর ব্যবস্থা এবং নেবেন এবং স্ট্রিংজেন্ট অ্যাকশান অ্যাস পার দ্য ল এগেনস্ট দ্য অনারেবল মেম্বার অফ লেজিসলেটিভ অ্যাসেম্বলি অফ দ্য ভরতপুর কনস্টিটিউসি কনস্টিটিউন্সি অব মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট তার এগেনস্টে ব্যবস্থা নেওয়া হবে আমরা এরপর এসপি অফিসে এটা ডেপুটেশন দেবো এবং কপি দেব জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক মুর্শিদাবাদ এবং তার সাথে অধ্যক্ষ প্রিন্সিপাল মুর্শিদাবাদ মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল আমরা নিরাপত্তার দাবি জানাচ্ছি এবং নিরাপত্তা আমাদের প্রতিটি ক্ষেত্রে দরকার এবং সুপ্রিম কোর্টের যে হিয়ারিং সেই অবজারভেশন অনুযায়ী তারা বলেছেন যে পাঁচটার মধ্যে জুনিয়র ডাক্তারদের কর্মবস্থায় ফিরিয়ে আনার জন্য কিন্তু এই যদি হুমকির পরিবেশ হয় তো থ্রেড কালচার এখন দেখছি রাজনীতির দলের লোকজনদের মধ্যেও চলে আসছে কিন্তু আমরা এতে দমে যাব না তবে মাননীয় বিধায়ককে বলি যদি একটা ঘটনা কোথাও ঘটে তারই মন্তব্যের পরিপ্রেক্ষিতে আমাদের জেলায় যে কোনো স্বাস্থ্যকর্মীর উপর যদি কোনো দলের লোকজন এই বিভ্রান্তিমূলক প্ররোচনামূলক উস্কানিমূলক বক্তব্যের পরিপ্রেক্ষিতে আক্রমণ করেন তার সম্পূর্ণ রূপে তার জন্য দোষী হবেন না আর কেউ নয় ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির মুর্শিদাবাদ থেকে অর্ক রায়ের রিপোর্ট আনন্দ বার্তা